শীতকালে বেগুনের স্বাদ কিন্তু এমনিতেই অনেক বেড়ে যায়, সেটা বেগুনের চচ্চড়ি করেন, ঝোল বা বেগুন ভাজা। বাট আজকের যে রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি এটা একটু স্পেশাল। আমি যখনই বেগুন ভাজি করি এইভাবে করি, আর এই বেগুন ভাজিটা গরম ভাতের সাথে খেতে এতটাই ভালো লাগে, আপনারা যখন ভাজি করে খাবেন তখন বুঝতে পারবেন। এটা যে শুধু ভাতের সাথে যায় তা না, এটা রুটি, পরোটা, খিচুড়ি, সাদা পোলাও সব কিছুর সাথে ভালো লাগে। আমি এখানে দুটো বেগুন গোল করে কেটে নিচ্ছি। বেগুন কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া ও এক চা চামচ হলুদের গুঁড়া। বেগুন ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটা একটা করে বেগুন দিয়ে মিডিয়াম আঁচে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে রাখার পর যখন দেখবেন যে নিচের অংশটা হয়ে এসেছে তখন উল্টিয়ে দিতে হবে। অবশ্যই বারবার একটু চেক করে দেখবেন, তা না হলে দ্রুত নিচের অংশটা পুড়ে যায়। এভাবে ভেজেও আপনি চাইলে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, এটাও খেতে ভালো লাগে। তবে এটার স্বাদ বৃদ্ধির জন্য আপনি চাইলে আমি যেভাবে করে দেখাচ্ছি ওইটাও করতে পারেন, এতে করে এটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। প্রথমে সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে কিছুটা কালিজিরা দিয়ে তার সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে গোল্ডেন করে ভেজে নেব। দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। পেঁয়াজ গোল্ডেন করে ভেজে ধনিয়া পাতা মিক্স করে এই বেগুন ভাজির সাথে মিক্স করলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। চুলাটা বন্ধ করে ধনে পাতা দিয়ে দিলাম। এক চিমটি লবণ দিয়ে দিলাম। খুব বেশি লবণ এখানে দেয়া যাবে না, তাহলে কিন্তু বেগুনের লবণের পরিমাণটা বেড়ে যাবে। ধনিয়া পাতা বা বেরেস্তার জন্য যতটুকু লবণ লাগে, অর্থাৎ এক চিমটি বা তার থেকে কম লবণ দিয়ে মিক্স করে নিতে হবে।
যদি বেগুন ভাজিতে লবণের পরিমাণ বেশি হয় তাহলে ধনেপাতা অ্যাড করার পর আর লবণ অ্যাড করবেন না। এভাবে আপনি এই টিপসগুলো ফলো করে ট্রাই করতে পারেন, তাহলে একদম পারফেক্ট বেগুন ভাজি তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।